আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি। তো বৃষ্টির স্পিড খুবই কম। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তুমি আরো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে মাটিকে ঠান্ডা করে ফেলো। অল্প বৃষ্টির কারণে মাটিতে আরো গরম হয়ে উঠছে, ভাবনা ধরে উঠছে। আল্লাহ তোমার রহমতের দোষ তুলে দাও, রহমতের দোষ তুলে দিয়ে বৃষ্টির বন্যা বয়ে দাও, তাহলেই মাটি ঠান্ডা হবে, উর্বর শক্তি বাড়বে, সবজি চাষবাস করে মানুষ আরো শান্তি পাবে। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। দেখতে থাকুন, আল্লাহর রহমতের বৃষ্টি আপনাদের মাঝে তুলে ধরছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ভালো থাকবেন সবাই। বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির তেমন একটাই নাই, স্পিড নাই।
জোর দেন তো আছে।
হ্যাঁ, আল্লাহ তাআলার আরো বেশি করে বৃষ্টি দিলে সে রহমতের বৃষ্টি আরো কাজে আসে।
হ্যাঁ, মাটি হ্যাঁ তাইলে সে
মাটিগুলা তো ই হইতেছে না, ভিজতেছে না। বৃষ্টি হচ্ছে কিন্তু মাটি
এই যে মাটিতে জ্বালা ভাই।
জ্বালা বেড়ে দিচ্ছে। বৃষ্টি আসবে, বৃষ্টির শব্দে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, আর সেই বৃষ্টি তো নাই, একদম বৃষ্টি নাই।